আমি মানুষ সৃষ্টি করেছি চলচল মাটি থেকে, আর জিন জাতি সৃষ্টি করেছি অগ্নিকুণ্ড থেকে। অতএব চলুন, এখানে বান্দরের পাশে একজন মানুষ পেয়েছি, প্রশ্ন করা যাক। বান্দর কি আগে মানুষ ছিলেন?
হ্যাঁ, আগে মানুষ ছিল।
কিভাবে বুঝলেন?
এটা আদি যুগে ছিল।
মানে আপনি কি লেখাপড়া করে জেনেছেন না শুনে জেনেছেন না?
ওই লেখাপড়া ওই বইয়ের মধ্যেই আছে।
বইয়ের মধ্যে কি আছে?
ওই আদি যুগে বান্দর মানুষ ছিল।
বান্দর মানুষ ছিল। আচ্ছা, আল্লাহকে চাইলে বান্দর আলাদা মানুষ সৃষ্টি করতে পারেন না? বান্দরকেই মানুষ বানাতে হবেন?
না, বান্দরই তো মানুষ এখন।
ভাইয়া, আপনি কি মনে করেন?
আমি কিছু বলতে চাই না।
মানে বান্দর মানুষ ছিল না মানুষ বান্দর ছিল?
না, মানুষই
এক বানর বানরই ছিল। মানুষ আলাদা জাতি ছিল, হোমোসেপিয়েন্স।
এই তো উনি মনে হয় লেখাপড়া করেছেন, তাই উনি একটা তথ্য দিয়েছেন যে আরেকবার বলবেন।
হোমোসেপিয়েন্স ছিল মানুষ আদিকালে। এটা কি বৈজ্ঞানিক ভাবে আর কি বলে বৈজ্ঞানিকরা আর কি।
তার মানে মানুষ
হোমোসেপিয়েন্স ছিল, জি।
বৈজ্ঞানিকরা বলে। কিন্তু আপনি কি ধারণা করছেন?
আমি এই ব্যাপারে কিছু কমেন্ট করতে চাই না।
কিন্তু বলতে চাচ্ছেন যে মানুষ মানুষই ছিল, বান্দর বান্দরই ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তো দুজনের মতামত দুরকম কেন?
I don't know.